হ্যালো বন্ধুরা, welcome back to my channel Alok joba official. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। চলে আসলাম আরো একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি দুপুরবেলা এগুলো কি মাখাচ্ছি সাদা সাদা, এগুলো হচ্ছে ময়দা। আজকে সংক্রান্তি, কার্তিক মাসের লাস্ট দিন সংক্রান্তি, তো পরিক্রমা বেরাবে। তো কার্তিক মাসের লাস্ট দিন আজকে দান করলে ভালো, তো যারা যেরকম পারে দান করে। তো আমরা মানে আলোচনা করে ভাবছি যে লুচি আর আলুর দম আর কি মিষ্টি। আচ্ছা, তো এইগুলা আয়োজন হচ্ছে, এই জন্য দুপুরবেলা দিয়ে মাখিয়ে রাখবো। তো দুশো আড়াইশো লোকের মতো হতে পারে, তো আন্দাজ নেই, অনেক লোক হতে পারে আজকে। তো আসবে বাতাসা গুড়াতে, তো তখন সবকে পরিবেশন করা হবে। আর এই যে আমার ছেলে এখানে জিনিস গুছাচ্ছে, আর আমি এখানে ময়দা মাখাচ্ছি, এখনো জল দেইনি, ভালো করে মোলায়েম করছি, তেল দিয়ে ভালো করে ঘষছি। এই ময়দা মাখিয়ে তারপরে ভাত খাবো, খেয়ে টেয়ে দিয়ে তারপরে বেলা হবে, ভাজা হবে, অনেক লোক আসবে। তো সে ঘরে বড়দি ছর্দি সবাই আসবে, সবাই একসঙ্গে ভাজা হবে। আর আমি এই যে গামলা এখন চটকাতে বসছি, কত ময়দা। কচি ও কচি, কে খাবে লুচি? তুমি খাবো? কচি লুচি খাবো? কচি এটা কি আছে বার করো। হ্যাঁ, তো বাবা মানে স্নান করেনি এখনো, স্নান করে আসলে খাবো। তো এদিকে রান্না হয়ে গেছে নিরাম আজকে রান্না আছে, ফুলকপির ঝোল আর কি মুগ ডাল, এই দুটো আছে নিরামে। আজকে সন্ধ্যাবেলা এই ওই লুট হবে, তো ময়দাটা মাখিয়ে দেই, তারপরে কথা আছে একদম ভাজার সময়। ফাইনালি বন্ধুরা লুচি ভাজা হয়ে গেছে। তো লুচি ভাজা দেখাবো বলছিলাম, এই হাঁড়িটা বড় হাঁড়ি লুচি ভাজা আছে, কত বড় হাঁড়ি কিনতে পারিনি, কত লুচি ভাজা আছে। এই যে লুচিটা ভাজা হয়ে গেছে, আর দিদি এখানে আলু ভাজছে, আলুর দম হবে, ঠিক আছে। তো লুচি ভাজা কাজ মিটেছে, শুধু ওই তরকারিটা হলে হয়ে যাবে, আর কিছু না। আর এখানে মশলা বাটা আছে, এটা আদা পেস্ট আর এতে লঙ্কা পেস্ট, এটা মিক্সচার লিবা আছে কাজের জন্য। তো মিক্সচারিং পিসা হয়ে গেছে, আর শিলে বাটতে হয়নি। আর দিদি রান্না করবে তো, বড় পূজারি বসে রান্না করবে, ঠিক আছে। মানে আলু ভাজছে, এখন কে রান্নবে তার ঠিক নেই। আর আমি এখন ঠাকুরের লুট হবে, জোগাড় করবো কাপড় টাপড় ছেড়ে। চলো ফাইনালি বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেছে। তো আমি এগুলো পরিষ্কার করে ঝাঁটি ঝাঁটি দিয়েছি। আর এই যে আলু দম, এটা গামলি চাপা দিয়েছি বড় করা বলে। এই হ্যাঁ
হ্যাঁ, ওটা হয়ে যাবে।
ঝেড়িয়া মুছে লো।
হ্যাঁ, আর এই হাঁড়িটায় বুঁদা নিয়ে নিয়ে আসছে, বুঁদাও সাথে দিতে হবে। বুঁদা এসে আজর করে রাখবো, আগে দিয়ে সব রেডি করে রাখি, তারপরে আবার মন্দিরে বাতাসা টাতাসা রেডি করতে হবে। আর এই যে আমার ছেলে ব্যাগ নিয়ে বাজার করতে যাবে মনে বাড়াইছে, অবস্থা দেখো ব্যাগটা নিয়ে। বলছিস তো বাজার করতে যাবো? চলো আসো আসো।
এই বোতলটা কি সূর্যমুখী তেল ঢালছি নাকি?
হ্যাঁ, আর যে আমার ছেলের অবস্থা, দু হাতে দুটা জুতা গুলি দিয়েছে।
তেল আবার জুতা পাইছে।
ওইটা ফেলবো,
হ্যাঁ।
দুটা পুটুল বুঁদা নিয়ে আসছে, এটা ঝরঝরা আর এটা হলুদ রঙের, এটা লাল, এটা একটু ঝরঝরা। এটা এই হাঁড়ি রাখছি, আর এটা এই হাঁড়ি ঢালবো।
তাহলে কি বার করে এগুলো
এটা পা হয়েছে, আর এটা একটা হাত, এটা হলো হাঁড়ির উপরে
বাড়া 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 বাড়া
এইটা। এবারে ধুনা চুটা সাজাবো, আর এই যে প্রদীপ সাজিয়েছি, ধুনা চুটা সাজাবো হয়ে যাবে।
বাড়া আপেল নেই খায় ভাতা তো চাপ খাবো তোকে আপেল খাবি নি ইয়ে করবে।
তা ফেলে বেড়াইছে আবার দেখা দে দিবেন, খাবে নি শুধু নষ্ট করবে। দে দে, আবার দিচ্ছে, আবার লেগেছে। কার্তিক মাসে দান করলে আজকে ভালো হয়, কি মঙ্গল হয় নাকি বলে সবাই, ওই জন্য। এই হাত দিবি নি, তুই সব ফেলাবি। বাতাসাটা বাতাসা বাতাসা। আর এই যে সব খাবার দেওয়া হবে, যত লোক আসবে। এই যে প্লেট এগুলো সাদা সাদা, বাতাসাটা নিচে আছে বাসন। এইটা এক কেজি বাতাসা।
কতি এই যে কলা
ওটা খাওনি, ঠান্ডা লেগে যাবে।
সকালে একটু বেশি বেশি হয়। এটা আবার কোথায়?
বাইরে ছিল।
এখন থাক, যখন মানে পরিক্রমার লোক আসবে তখন এগুলো বার করাবো, এখন যে বাইরে বার করাবো নি, অন্ধকার বাইরে। তেলটা দিতে হবে ধুলাচিরে, ধুলাচিরে তেলটা দিলে হয়ে যাবে সব শেষ। তারপরে পরিক্রমা করতে এখন আটটাও আসতে পারে, নটাও বেজে যেতে। ফাইনালি বন্ধুরা এবার রেডি হয়ে গেছে। এবার সে পাশে লুট হচ্ছে, এ পাশে আসবে লাস্টে, আর ওই পাশে চলে আসে, এবার হবে।
দুটাই দিকে যা তুমি তো ঢুকবো তো ঘরে,
জ্বালিয়ে দিচ্ছি ধুনা।
চলে যাও,
না, এখানে তাই ধরে দেবে এক লোক লোক লাইন।
লুট হয়ে গেল।
হ্যাঁ, পাতা খোলা আছে। কচি কার কাছে? ওটা ওদিকে পুরা লিয়ে লোবা কাছে।
দেখি তো
আর দিতে পারবো।
সব চলে গেলে লৌ না লৌ মানুষ কেন এই করে লৌ যে লাই লৌ তো
লাঠি তোরা কি করালে যাবো?
লাঠি তরলে বা লাঠি করে ডেকে লিয়ে যাবো, এরকম করলে কি এখানে হয়?
ও জেঠাকে দাও, জেঠাকে, জেঠাকে, জেঠাকে পাতা দাও, জেঠাকে।
ও বিনোদা, এই চালের বস্তা আছে, পা তো খরা হয়েছে, আমি আর যাবো না। বিশ কুমারের নিয়ে যাবো। পাতা লেলে পাতা লেলে
তোর জন্য দিবা হয়েছে, তোর দিবা হয়েছে, তোর তো ভুল ভাল দিয়ে দিয়েছি, ওরকম দেয়।
আরে টাইম এইটা কত সুন্দর হয়ে গেল। দেখো উঠতি ওর এরপর লাইনটা দিবে না, দিবে বলাই তো ই করে দিবে বলে তো তার সারা দোকান ভাবে। আরে দিবা তোর তো মাত্র আইঠে এক পাক করলে কি হবে?
ফাইনালি বন্ধুরা দিওয়া শেষ হয়ে গেছে। এই যে তরকারিটা শেষ দিতে দিতে আর প্রচুর ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে সব ঠেলা ঠেলিয়ে কাকে দিচ্ছে কাকে দেয়নি এইরকম হচ্ছে। তাও তো তরকারি পাইনি, লুচি বেশি হয়েছে, তরকারিটা কুলাইনি।
আরে কে বলে বেশি আলু তরকারি তো সেটা সামনে সে আবার পাতাকে নিয়ে আসছে তরকারি।
তো সবাই পাইছে, কম বেশি হোক সবাই পাইছে, সবাই পাইছে, সবাই খাচ্ছে, সবাই চলে গেছে। আর এইবার সব গুছাবো, বাইরে বাইরে জিনিসগুলো আছে গুছাবো মন্দিরে। তো ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা, সবাই ভালো থেকো।